টাকা আমরা কতভাবে নষ্ট করে ফেলি, মাঝে মাঝে হিসাবও রাখা যায় না। কেউ এক কাপ কফিতে দুইশো টাকা দিয়ে দেয়, কেউ আবার এক রাতে হাজার টাকা নষ্ট করে ফেলে। আজ আমি এসেছি নিখেত খুঁজতে এমন তিনটি বই, যে বইটি পড়ার জন্য নয়, বাঁচার জন্য। যে বইগুলো আমার সেলফ ইমপ্রুভমেন্টের জন্য কাজে লাগবে এবং জীবনকে বদলে দিতে পারে।
তো আমরা দেরি না করে বইয়ের বাজারটি ঘুরে দেখি। সো আমরা অনেক ঘোরাঘুরির পর আমাদের প্রথম বইটি ক্রয় করি।
সো আমরা এখন Atomic Habits বইটা আর কি সিলেক্ট করছি, এটা নিব। তো ভাই এটা এটা দাম যে কত বলছেন?
এটা ভাই চারশো টাকা প্রাইস আছে, আপনার থেকে রাখতেছি মনে করেন দুশো টাকা। এটা বিক্রি করি দুশো আশি, দুশো চল্লিশ, দুশো টাকা বিক্রি করি।
আর একটু আর একটু কম দেওয়া যায় না, একটু ডিসকাউন্ট করেন।
ডিসকাউন্ট আপনি ফিফটি পার্সেন্ট দিয়ে দিলাম, দশ টাকা।
আর একটু কম, আর একটু হ্যাঁ, দেড়শো টাকা দিন।
একশো আশি দেন, দুশো টাকা নিতে দেন।
না না না, দেড়শো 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 টাকা। Thank you. তো আমরা প্রথম বইটি কমপ্লিট করলাম, এখন নেক্সট বইটি কিনবো, চলেন।
আমি প্রথমেই চলে যাই ছোট ছোট দোকানের পাশে, যেখানে নন ফিকশন বই অ্যাভেলেবেল, অ্যান্ড ওইখানে গিয়ে দেখি আমার পছন্দের বইটি নাই। বাট অনেক খোঁজাখুঁজির পর, অনেক জায়গা খোঁজাখুঁজির পর আমি এই বইটি পাই অ্যান্ড দাম কষাকষি করে বইটি নিয়ে নেই। অ্যান্ড লাস্ট বইটি আমি অনলাইনে অর্ডার দিই।
আমি প্রথমে যে বইটি কিনি সেটি হলো the psychology of money, সেটি লেখক morgan housel. এবং এই বইটি আমাকে শেখাবে কিভাবে অর্থকে বুঝতে হয় এবং কিভাবে অর্থের সাথে সঠিক আচরণ করতে হয়। যদি কেউ অর্থের পিছনে লুকিয়ে থাকা মনোতত্ত্বকে বুঝে ফেলে, সে তত সহজেই আরো বেশি উপার্জন করতে পারে। অর্থ কোনো ব্যক্তির জন্য নয়, বরং তাদের জন্য যারা এর নিয়ম কানুন জানে। এইসব জিনিস কোন স্কুলে শেখায় না, এই বই শেখা। আর পয়সা মানে শুধু আয় না, আচরণ। সো সেকেন্ড যে বইটি নেই সেটি হলো Atomic Habits, এটা লেখক James Clear. এই বইটি পড়ে আমার জীবনে যেসব ভূমিকা রাখতে পারে। বড় পরিবর্তন ছোট অভ্যাস দিয়ে শুরু হয়। রোজ সকালে ঘুম থেকে আগে ওঠা, দশ মিনিট বই পড়া, কিছু সময় ব্যায়াম করা, আর এসব ছোট ছোট অভ্যাসই জীবন বড় পরিবর্তনের গঠন করে। সো আমরা থার্ড যে বইটি সেটি হলো English therapy, এবং এটি লেখক Saiful islam. এবং এটি নেওয়ার কারণ হলো কি আমাকে ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে হেল্প করবে। আর আমরা সকলেই জানি ইংলিশ একটি ইন্টারন্যাশনাল ভাষা। ইংলিশ এটি একটি ভাষা না, এটি একটি স্কিল। আপনাকে যদি অন্যের তুলনায় একটু এগিয়ে নিতে চান তাহলে ইংলিশ আপনাকে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই বইগুলা কোনো কাগজ না, এই বইগুলো আপনার চিন্তা সীমানাকে বাড়িয়ে দেয়। আর চিন্তা, হতাশ বা দিক নির্দেশনা হারিয়ে ফেললে এই বইগুলো হতে পারে আপনার নীরব শিক্ষক। এই বইগুলো নেওয়ার উদ্দেশ্য হলো নিজের সেলফ ইমপ্রুভমেন্টের জন্য নয়, বরং আপনাদের সেলফ ইমপ্রুভমেন্টের জন্য যেন একটু হলেও ভূমিকা রাখতে পারি। এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকার আসে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।